ওসবটা খেয়েছো? আর একটা প্লেট নিয়ে আসো।
হ্যাঁ, তুমি না, একটা কাঁচি নাও
আজকে সব বাসি দিয়েই হবে টিফিন, ভাত তো আগের দিনের। আর আছে কি বলতো, এটা আমার ভীষণ ভালো লাগে। এটা ফাঁকিবাজি মেনু হলো হেভি স্বাদ। যে কোনো মাংসই তো বাসি ভালো লাগে, তাই না? সেই মাংসের ঝোল আলু থাকে, তার মধ্যে অমলেট দিই, নিয়েছি সব কাছেই নাও, অমলেট দিয়ে
একটা কাঁচি নাও। এই যে তোমার অমলেট।
তারপরে সেটাতেই হচ্ছে। একটু থাকে টুকোটাকা থাকেও তার মধ্যে। কার কার পছন্দ বলো এই মেনু? এটা দিয়েই এখন তোমার দাদাভাই আর আমি খেয়ে নেবো, তারপরে রান্নায় যাচ্ছি। হুম, দেখো শুরুটাই করতে পারলাম না। Welcome back to my channel Rong Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছে। আজকে বৃহস্পতিবার, যথারীতি পুজো সেরে আস্তে আস্তে টাইম লাগছে, একদম ব্রেকফাস্ট টেবিলেই বসে পড়লাম। তাই
একসাথে তোমার
দেখো দু পিস মাটনও আছে, বুঝেছো? সকাল সকাল যদি এরকম ব্রেকফাস্ট হয় দিনটা আরো ভালো যায় না বলো? আমার না যে কোনো মাংস ঝোলই
অত না, অত না, অত না, অত না, অত না।
খেও না তো বাসি ভালো লাগে, পরের দিন বেশি ভালো লাগে। অমলেট করে দিয়ে দেবে ঝোলের মধ্যে, দিয়ে খাবে, চিকেন মাটন যেটাই হোক।
এই তো তোমার
হুম হুম কালকে মাংসের ঝোলটাও হয়েছিল ব্যাপক, পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতো মাংস, তেমন কিছু মশলা দিইনি গো। এক একদিন হয়ে যায় নিজে থেকে, অবাক হয় তোর মনে হয় কি আমি রান্না করেছি এটা নাকি।
জল খেয়েছো আগে?
দারুণ হয়েছে। ঢাকনাটা খুলে দাও। চর্বি এনেছিল বেশ অনেকগুলো, একটা চর্বি দিয়ে কষিয়েছি, আর আর দুটো চর্বি ঝোলের মধ্যে ফেলেছি। ঝোলের মধ্যে ফেললে তো গলে না অতটা।
কষাতে গেলে কিন্তু গলে যায় চর্বিটা। তোমরা মনে মনে ভাবছো কি খাও খাও তুমি আর রোগা হবে না, তাই তো ভাবছো?
বলতে হবে না, খাও তো খাও,
খাওয়া দাওয়া করার পর যেটা থাকবে সেটাই থাকবে, খাওয়া দাওয়া স্যাক্রিফাইস করে কিছু হবে না।
শসা নিয়ে নাও, তোমারই দুটো।
অমলেটটা তো ধরাই হলো না, স্বাদও হয়েছিল, দারুণ খেলাম। কি খাওয়ার কথা ছিল জানো? সেদিন নীল ষষ্ঠীর দিন অনেক সাবু বেঁচেছে, সাবুর খিচুড়ি করবো। তা তোমার দাদাভাই বলো সাবুর খিচুড়ি করতে হবে না, এইটা করলেই সাবুর খিচুড়িটা করে এটা কিন্তু দুপুরে খেলেই হয়ে যেত আমাদের। তাহলে আজকে রান্নাটা আমার ফাঁকি মারা যেত বলো।
ব্যাপার নিয়ে গিয়ে দুপুরে।
রাত্রে ভাতের সঙ্গে একটু মাছ ভাজাটা করে নিতাম, ব্যাস গরম ভাত ঘি দিয়ে। চলে এলাম রান্নাঘরে। ব্যাস এই কুচিনার জ্বালায় না সত্যি কান কপাল সব যায়। দেখো এখানে মাথা ভাজছি, katlamach এর মাথা অর্ধেক ভাজছি, ভাবছি এটাকে একটু কাজে লাগাবো। দেখো এখানে পাঁচ পিস মাছ আছে, katlamach, আলু দিয়ে রান্না করব। আর আমের টক হয়ে গেছে, ইচ্ছা ছিল এই আমটা দিয়ে ডাল করব। তারপরে ভাবলাম যে না, আমটা শুধু টক করি আর এই মাছের মাথাটা ভেজে এটা দিয়ে ডাল করি। অনেক দিন মাছের মাথার ডাল খাওয়া হয় না, তা যেই ভাবা তো সেই কাজ। মাছের মাথাটা ভেজে ওটা দিয়েই ডাল করলাম, অল্প করেই করেছি। এখানেও একটু ফাঁকিবাজি আছে জানো তো, এই ডালটা ছিল, এই ডালটার মধ্যে শুধু ওই মাথাটা দিয়ে ফোড়ন রান্না হয়ে গেছে দিয়ে। গো, রান্না হয়ে গেছে। রান্নাটা শেয়ার করি তাড়াতাড়ি করে করলাম। রান্না করে একদম বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে সব হয়ে গেছে। শেয়ার করি তারপর রান্নাটা। বাবা বড়, এই দেখো মাছের ঝোল, katlamach এটা, বুঝেছো? গরম ধরতে পারবো। আর এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, বাবা খুব গরম পড়বে। আর এখানে আছে, দাঁড়াও, এখানে আছে আমের টক, শুধু নুন দিয়ে আর কিচ্ছু দিই না। এই আজকে আমাদের মেনু। হুম, তো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন? রান্নাটা তাড়াতাড়ি সেরে নি গরমকালে। দেখো এই রান্না করতে গিয়ে নাইটি টাইটি পুরো ভিজিয়ে একাকার হয়েছে। দেখো ভাত গোছাচ্ছি, চলে আসলাম, একটু মেয়ের সঙ্গে কথা বললাম।
মেয়ে জামাই অফিসে যাচ্ছিল, এই সুযোগ ওদের সঙ্গে একটু কথা বলার, একটু ওদের সঙ্গে কথা বললাম, বলে আসলাম এখানে। খাবারটা নিয়ে নি। ডাল আছে দেবো,
আমি সে বলবো কেন, খাও তুমি, সে খাও।
মাথা আছে তো, ডালের টকটা বেশি থাক। কেমন আছে ডাল?
এই মাছের, আমি বলতে গেছিলাম, বলছি macermathardal আমি যত খেয়েছি, সে দিদা হোক, তোমার মা হোক, আমার মা, macermathardal আমার কাছে বেস্ট। তুমি যেটা করো, অনেক তো দিদা বলো, আমার মা বলো,
অথচ জানো আজকে কিন্তু পুরো ফাঁকিবাজি রান্না সারাদিনই। সকালে তো এইটা, আর এখন না এই ডালটা ছিল কবের ডাল বলো তো? যারা আমার রোজ ভিডিও দেখো তারা জানো, সেই নীল ষষ্ঠীর আগে যে ডাল রান্না, ডাল আর বাঁধাকপি করেছিলাম না, সেই ডাল ধনে পাতা ফোড়ন দেওয়া, সেই ডালের মধ্যে এই মাথাটা দিয়ে আবার ফোড়ন দিয়েছি নতুন করে করেছি, তাই কি স্বাদ হয়েছে, সত্যি দারুণ হয়েছে ডালটা।
দারুণ হয়। বা অনুষ্ঠানেও বাড়িতে গেলে করো তুমি, প্রত্যেকে বলে।
অর্ধেক মাথা দেখালাম তো তোমাদের, তবে katlamach এর মাথা, রুই মাছের মাথা তো স্বাদ হয় না, katlamach এর মাথা তো স্বাদ হয়। আজকে আর বেশিক্ষণ খাওয়া দেখাবো না, সকালে একবার খাওয়া দেখিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে।
অসুবিধা হচ্ছে না সেটা?
হুম, নাহলে তারপরে ক্যামেরাটা ইয়ে হয়ে যাবে। এখানে মাছের ঝোলটা আছে,
দারুণ হয়েছে।
খেয়ে নি। হ্যাঁ,
কেমন বৃষ্টি হয়েছে এখানে?
খুব ঝড় বৃষ্টি, কিন্তু যে টাইম বলেছিল সে টাইম কিন্তু না,
না, আটটার আগেই হলো তো। হাড়িটোলাতে জল জমে ও পরের ব্যাচটা তো ওই জন্য করলো না।
বিকেলে তো হয়েছিল। আট হ্যাঁ,
কিভাবে বেরোবো ওই সময়টাই তো, সোয়া ছটার সময়।
আরে তখন পাম্প ছাড়বো পাম্প ছাড়বো কি অবস্থা, আমি তো ভাবছি কি জানি আজকে পাম্প ছাড়তে পারবো নাকি, আগে তো রাখবো না। কোথায় ছিল বরবটিটা? যখন মেসেজ করছি পেয়েছিলে কি?
কে মেসেজ করেছে?
ওটা বরবটি এনেছো?
হ্যাঁ, আমি মেসেজ
মা সন্তোষী বলো, আমি তোমার দাদাভাইকে মেসেজ করছি বরবটি নিয়ে আসবে, তুই মেসেজ দেখো নি?
আমি মেসেজ কি কখন কখন করেছে ও?
এই মাত্র
তা আমি তো তখন রাস্তায়, তার আগে আমার কেনা হয়ে গেছে।
বাবা এইটে আন্টি ঠুকমা চটমা।
আবার ওল এনেছো?
হ্যাঁ, আগের দিন একটা
ওল কিন্তু দেবো না।
না না, ওকে বলো না ওল আনবা না,
সে করলে করবো। দাঁড়াও দাঁড়াও, সে এই ঠান্ডাটা পড়ে হচ্ছে তাই
ওই সে আবার ছোলা মটর এগুলো সব এনেছো,
শেষ হয়ে গেছে। আস্তে করে রাখি তো।
মালা বেশি আনো নি তো?
না রে বাবা।
আর ওটা কি ধনে পাতা লঙ্কা?
হুম হুম, আগে ঠাকুর ঘরের গুলো রেখে এসছি।
আমাকে দাও, আমাকে দাও।
এই মাত্র মেসেজ করেছি, তাহলে কালকে ডাল আর বরবটি আলু ভাজা করবো, তুমি তাড়াতাড়ি বেরোবে।
আমি আমি তোমার এইমাত্র বলেছো তা আমি তাড়াতাড়ি বলতে দেড়টায়। এটা রাখো না, এটা তো এটা এটা ওই ঘরে মাছ দিয়ে খাবো।
বরবটি আলু এনেছো, আবার ওল এনেছো, অত তাড়াতাড়ি রান্না করা যায়?
রাখো। এটা করবে কি
ওল রাখো, রাখো ওখানে রাখো।
করবে না তো বলছো আবার কি করবো?
ওটা কি গাঠি?
এটা মাটির মেটে আলু।
ও মেটে আলু, আর এটা ওল,
হ্যাঁ, ওই কাতলা katlamach দিয়ে খাবো।
আর ওটা ফুল, আর ওই ছোলা টোলাগুলো তো ওই ঘরে থাকবে না নাকি?
না না, গুড় আছে না,
ও গুড় আছে, গুড়টা রাখো। হ্যাঁ,
লুজ
টগর ফুল একটু মালা দেয়নি, লুজ দিয়েছে।
এমনি ফুলের মধ্যে।
ও
এটা কোন ঘরে রাখবো তোমার?
কি এটা সাদা পাটালি? ওখানে রাখবো, ঠাকুরকে দেবো।
এখানে বলতে তার চেয়ারে রাখলাম।
কবে থেকে খুঁজছি সাদা পাটালি, তবে পুরো কিন্তু সাদা না। আমাদের শঙ্করী বাবার ওখানে পুরো সাদা, কি সুন্দর সাদা পাটালি আমাদের পুরনো বাড়ির ওখানে পাওয়া যেত।
এই যে তোমার এই ডালা গুড়
গুড়, হ্যাঁ ডালা গুড়ই দরকার, এমনি গুড় নষ্ট হয়ে যায়।
মাটি আছে এখানে মাটি।
তাড়াতাড়ি একটু ভালো হচ্ছে দেখো,
হ্যাঁ
আচ্ছা, এইটা মাটি টিটি মেটে আলুটা এনে ফ্রিজে ঢুকিয়ে দিই, এটা তো করবো
আজকে বৃষ্টি হয়।
মেটে আলুটা নিয়ে আসো, মেটে আলুটা নিয়ে আসো।
না, এটা তো আর করবো না।
আর ওলটা কি করবো তো, রান্না রাঁধতেও তো টাইম লাগে।
আরে আরে আমি দেড়টায় বেরোবো,
যেটা তুমি বলো সব করে
ভালো আছে। হ্যাঁ,
একদম দেড়টায় বেরোবো।
টরে সারতে অনেক টাইম লাগে। হ্যাঁ
গেলাম, বাই বাই। বড়কে খাওয়াবি, টাকলে খাবি, খাওয়া থাকলা লাগুন তাই না?
আচ্ছা, ও সোন পাপড়ি দিয়ে গেল, তাই বলছে তোর বরের জন্য রাখবি?
হ্যাঁ,
আজ হ্যাঁ রাখবো।
বরবটি নিয়ে আসবে উনিশ মিনিট আগে, তখন আমি
আমি একটা খেলাম, তখন কেনা আছে।
কি
তুই তো আসলেই তাও পাঁচ মিনিট হয়ে গেল, উনিশ মিনিট আগে। এই না কাকতালীয় বলো বা যাই বলো, আমার যদি কিছু খেতে ইচ্ছা হয় না, দেখি তোমার দাদাভাই এমনিই নিয়ে আসে।
গেলাম, বাই বাই।
আমি মেসেজটা করেছি, দেখো তার আগে তোমার দাদাভাই কেনা আছে। সে যাই হোক, আমার কি মায়ের ইচ্ছা হয়েছে,
তখন এটা কিনেছি ধরো আরো আরো আধ ঘন্টা চল্লিশ মিনিট আগে আমি তারপরে এতগুলি ফুল কিনেছি, ছোলা ওই কিনেছি, আলু কিনেছি।
তাহলে এতগুলো জিনিস কিনে আসতে তো টাইম লাগে। সে যাই হোক যাই হোক, ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। হ্যাঁ, আবার আগামীকাল দেখা হবে। আমরা তো চাই ঠিকই, সবই তো ভগবান মাপিয়ে রাখে না, কোন দিন কি খাবো কি সব তারই হিসাব থাকে, তারই সব থাকে, আমরা উপলক্ষ মাত্র। কাঠপুতলি সংসারে, এই জীবনে আমরা সব স্টেজে আর কাঠপুতলির মতন অভিনয় করছি, সুতোটা আছে ওপরে, তাই না? ঠিক আছে, আজ মতন ভিডিও এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। Good night.